তো আমরা এখন যমুনাত্রী ছেড়ে চলে যাচ্ছি মা গঙ্গাত্রীর উদ্দেশ্যে দর্শনের জন্য। তো
গেলেন সেই মার্কণ্ড ঋষির এখানে এই তপোবন। আর বিশেষ করে যমুনা মহারানীর কৃপা প্রাপ্ত করে অমরত্ব প্রদান করেছেন যমুনা মহারানী।
দেখুন, তিনজনকে নিয়ে যাচ্ছে একসঙ্গে। হরি বল ভাই, তোদের জয় হোক। এই দেখুন ছোট বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে কিভাবে। রাধে রাধে। তো ফাইনালি আমাদের এখন রুম নেওয়া হয়ে গেছে, তো সবাই এখানে বসে প্রসাদ পাচ্ছে। সিঙ্গেল লোক আরেকজনকে মাথায় উঠিয়ে এইভাবে পাহাড়ে উঠবে। দেখুন কত বড় জাম লেগেছে, আমরা জামের পাল্লায় পড়ে গেলাম। দেখুন পিছনে কত জাম, এই সামনে দেখেন জাম। তো গঙ্গাত্রী যাওয়ার রাস্তায় এত ভয়ঙ্কর পাহাড়, চারোদিকে পাহাড় আর পাহাড়। Good morning everyone, Radhe Radhe সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। এখন যমুনাত্রীতে রয়েছি, রাত বাজে এখন 4টে। এখন আমরা সবাই রেডি হয়ে গাড়িতে যাব। তো দেখুন এত ভয়ঙ্কর মানুষের এখানে সিস্টেম, সারা রাত জুড়ে এখানে লোক পাহাড়ে উঠছে এত ঠান্ডার মধ্যে। এই দেখুন কীভাবে মানুষকে মানে ঝুলনায় ঝুলিয়ে এই পাহাড়ের মধ্যে উঠায়। আমরা নিজেরা একাই উঠতে পারছি না এত উপর, আর মানুষ একজন মানুষ আরেকজনকে মাথায় নিয়ে সেই পাহাড়ে 6 কিলোমিটার উপর উঠে যায়। এত শক্তি ওদের, এসব দেখে আমার মানে ভয়, মানে অবাক হয়ে যাচ্ছি, এত শক্তি ওদের গায়ে কোথা থেকে আসছে। এই দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে, দেখুন চারজন মিলে একজনকে এভাবে পাহাড়ে উঠাবে। এই যে পাহাড়ে উঠাচ্ছে, 8000 টাকা নেবে আসা যাওয়ায় উঠাতে। এগুলো নেপালি লোক, এ দেখুন সব পাহাড়ে উঠছে। সেই 3 ঘন্টা, নর্মালি 3 ঘন্টা, যদি আরও যদি স্লো হাঁটে তাহলে 4 ঘন্টা লাগবে। তো দেখুন ভক্ত দেখি উৎসাহ, এটাই তো দেখি বাঙালি লোক দেখি না এখানে, সব নন বেঙ্গলি, সব নন বেঙ্গলি। বাঙালি মানে আমরাই ছিলাম মনে হয়, কোনো বাঙালি নেই। দেখুন এই ঠান্ডার মধ্যে তারা এই পাহাড়ে উঠছে। তো ওদের ভক্তি দেখে মানে আমাদের ভক্তি বেড়ে যাচ্ছে। তো চলুন, এখানে পাহাড় আছে চারোদিকে, কিন্তু দেখাতে পারছি না, আমরা এখনই বেরিয়ে যাচ্ছি এই জন্য। বাজারটা খুবই সুন্দর, মানে এত সুন্দর একটা মানে সিস্টেম পাহাড়ি অঞ্চলের মধ্যে, আমার তো খুব ভালো লেগেছে। এই সামনে পাহাড়, এদিকে পাহাড়, চারোদিকে পাহাড়, কিন্তু রাত এখন 4টা বাজে, এই জন্য এখন আপনাদের দেখাতে পারিনি। তো চলুন পরে আমি আপনাদেরকে গঙ্গাত্রী যাওয়ার আগে যতগুলো দর্শন রয়েছে সেগুলো এই ভিডিও শেষ করবো। গঙ্গাত্রী যেতে আমাদের আজকে সারা দিন লেগে যাবে, তারপরে আপনাদেরকে দর্শন করাবো গঙ্গাত্রী নেক্সট।
এই দেখেন, একজন সিঙ্গেল লোক আরেকজনকে মাথায় উঠিয়ে এভাবে পাহাড়ে উঠবে 6 কিলোমিটার। এত গায়ে ওদের ভগবানের শক্তি দিয়েছে। দেখেন, এই তিনজনকে নিয়ে যাচ্ছে একসঙ্গে। হরি বল ভাই, তোদের জয় হোক। এই দেখেন ছোট বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। এইভাবে 6 কিলোমিটার উপরে উঠবে পাহাড়ের উপরে।
গেলেন সেই মার্কণ্ড ঋষির এখানে এই তপোবন। আর বিশেষ করে যমুনা মহারানীর কৃপা প্রাপ্ত করে অমরত্ব প্রদান করেছেন। যমুনা মহারানী সাক্ষাৎ উনি যখন গোলক থেকে যখন কৃষ্ণ নিজে এই সংসারে লীলা করবেন, তো যমুনা মহারানী শর্ত রাখলেন যে আমার দুটো শর্ত পূর্ণ করো, তবে আমি এই ধরতি মাতাতে যাব। দুটো শর্ত কি? প্রথম শর্ত, যে আমার কাছে আসবে সে ব্যক্তি কোনোদিনও আর ভাইয়ের কাছে, ভাই মানে যমরাজ, সেই যমরাজের কাছে যাবে না। ওই জন্যে সকলে ওই জন্য ভ্রাতৃত্ব যে যমরাজা এই দিনেতে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। প্রথম বরদান। আর দ্বিতীয় বরদান, যে ব্যক্তি আমার কাছে আসবে পুনরপি জননাম পুনরপি মরণম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে বিসত্তম, সে আর কোনোদিনও এই জন্ম ভূতলে আর আসবে না তার গোলকে। তো ভগবান প্রতিশ্রুতি দিলেন, নো মে ভক্ত বিনশ্যতি, যে আমার কৃষ্ণ প্রেম প্রবাহিনী এই যমুনা মহারানী যে দর্শন করবে, যে যমুনা জলে আচমন করবে, স্নান করবে, সে আর পরম ব্রজে, সে একবার সিধে গোলকে যাবে, তার কোনোদিনও আর জন্ম হবে না। সাক্ষাৎ যমুনা এই মহারানী প্রেম রূপে এখানে জলরূপে প্রকট হয়েছেন। জয় যমুনা মহারানী কি।
মানে কি যে তো ওই যে এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, হিমালয়, এই যে বরফ পড়ছে পিছনে, এটাই
এই সব পাহাড় অঞ্চলে সব পাহাড়, এই যে সব পাহাড়, যত দেবভূমি আছে সব পাহাড়ের উপরে।
এই।
পাহাড়ের উপরে এই জন্যে এই ছোট বাচ্চা শিশু যদি বাবা বা কোনো দুষ্ট এসে তাকে আক্রমণ করে, তখন ওই বাচ্চা শিশু কি করে, মায়ের কোলে জড়িয়ে ধরে আর সেখানে নির্ভয় হয়ে যায়। আর তারপরে দ্বিতীয় কথা, ওখানে খাবারও পায়, পরম আনন্দ পায়। সেই জন্যে যত দেবভূমি আছে, যত ভগবান আছে, এই পাহাড় হচ্ছে ধরতি মাতার বক্ষস্থল। সেখানে ধরতি মাতার বক্ষস্থলে নির্ভয়ে নিশ্চিন্তে সুরক্ষিতভাবে দেবতারা বসবাস করছে। জয় জয় শ্রী রাধে, জয় যমুনা मैया কি জয়, যমুনা मैया কি জয়, জয় শ্রী রাধে।
শ্রী রাধে জয় জয় রাধে শ্যাম।
তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর পাহাড়, অদ্ভুত বরফ দেখা যাচ্ছে এখান থেকে। এ দেখুন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, প্রায় 5টা বেজে গেল। তো এখানে মার্কেন্ড ঋষির এখানে ভজনস্থলী, উনি এখানে ছিলেন, মহারাজের মুখে শ্রবণ করেছেন। তো আমরা এখন গঙ্গাত্রীর দিকে রওনা দিয়েছি। তো গঙ্গাত্রী যাওয়ার আগে যত দর্শন রয়েছে সেটা আপনারা এই ব্লগের মধ্যে পেয়ে যাবেন। আর গঙ্গাত্রী দর্শন আপনারা নেক্সট পাবেন, কারণ আজকে সারাদিন লেগে যাবে গঙ্গাত্রী যেতে। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়।
थोड़ा थोड़ा।
তো আমরা এখন যমুনাত্রী ছেড়ে চলে যাচ্ছি মা গঙ্গাত্রীর উদ্দেশ্যে দর্শনের জন্য। তো দেখুন সকালবেলা মানুষের ভিড় দেখুন, দেখুন পাহাড় আর পর্বত আর ভক্তদের ভিড়, উৎসাহ। দেখুন কত ভক্তরা সারা রাত ধরে পাহাড়ে উঠছে। এ দেখুন, এই ঘোড়া দিয়ে উঠতে পারেন উপরে, একটু রিস্ক হতে পারে, তাহলে আপনি আরামে উঠতে পারেন।
वो देखा, वो देखा।
রাধে রাধে, যমুনা মাইয়া কি জয়। তো প্রিয় ভক্তগণ, আমরা এখন যমুনা থেকে এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখছি 1 কিলোমিটার অবধি এভাবে রাস্তায় জাম লেগে আছে। লক্ষ লক্ষ লোক এই চারধাম যাত্রায় মানুষ আসছে। তো বেশ করে নন বেঙ্গলি বেশি, বাঙালি তো সেরকম আমি দেখিনি।
देखियो कितना तो बहुत जाम है। 3 किलोमीटर को जाम है भैया, गाड़ी लेन पहले लगी पड़ी है।
তো আপনারা আসুন এখানে, দেখুন সব টুরিস্ট বাস, দেখুন সব টুরিস্ট গাড়ি দেখুন।
और देखो ऊपर भी और नीचे भी।
হ্যাঁ, আপনাদেরকে উপর থেকে দেখাতে ভুলে গেলাম, ঘুম পাচ্ছে গাড়িতে বসে বসে দেখে দুবার বমি হয়ে গেল। খুবই অসুবিধা এই পাহাড়ের মধ্যে রাস্তায়, উল্টা মানে রাস্তাগুলো আঁকা বাঁকা রাস্তা, চারোদিক থেকে আমরা নিচে
ओ देख मंतक पल्लम को भैया बगल
নিচে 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 নেমেছি, নিচেও ভিড় আর উপরেও ভিড়।
बस
চলুন আপনাদের আগে দেখাচ্ছি আরো ভিড় কাকে বলে।
3 किलोमीटर अभी बड़को।
এ দেখেন জাম আর জাম। উপরের রাস্তা দেখা যাচ্ছে না এখান থেকে গাছের জন্য।
अरे दर्शन दर्शन खोले दूध देना पहले ही।
অক্ষয় তৃতীয়ার দিন থেকে চার ধামের দরজা খুলে। চার ধাম 6 মাস মন্দির বন্ধ থাকে। চার ধামের মধ্যে যমুনাত্রী, গঙ্গাত্রী, কেদারনাথ, তো চার ধামের মধ্যে 6 মাস মন্দির বন্ধ থাকে, 6 মাস খোলা থাকে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে খুলে। তো আমরা সবসময় আগে আসি, মানে মহারাজ অক্ষয় তৃতীয়ার দিন থেকে চার ধাম স্টার্ট করে। তো আমরা আগে এসেছি, এই জন্য আমরা এত ভিড়ে ফাঁসিনি। তাও আমরা কালকে রাত্রে অনেকক্ষণ ভিড়ে ছিলাম, কিন্তু এতটা হয়তো ছিল না। দেখুন
यहाँ जाके
শেষ। আরে বাপ, কত লম্বা জাম লাগানো ছিল। পাহাড়ি অঞ্চল এত সুন্দর, এত অদ্ভুত, মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে এসব দর্শন করে। মানে কি বলবো, জীবনের আর কি দেখবো, দেখার কি রয়েছে, কিন্তু ভগবানের এই সৃষ্টি, এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। কিন্তু আমরা ভারতবর্ষটা আগে ঘুরি, তারপরে দেশের বাইরে চিন্তা করব। ভারতবর্ষে কত সুন্দর সুন্দর ভগবানের লীলাভূমি রয়েছে, চারদিকে পাহাড়, এই পাহাড়ের মধ্যে মানুষ এত উপরে ঘর বাড়ি বেঁধে তারা বসবাস করছে। ভগবান জানে তারা কি করে এত উপরে ঘর বাড়ি বানিয়েছে, আর কি করে তারা ওখানে চলে, ওখানে কিভাবে থাকে। আর ওখানে সরকার থেকে লাইটও রয়েছে, এটা আবার অবাক কাণ্ড। উপর থেকে পাহাড়ের উপরে লাইট, কোথাও লাইট বাকি নেই। চলুন আপনারা আনন্দ নিন, সঙ্গে থাকেন। যমুনা মহারানী কি জয়, দেবভূমি উত্তরাখণ্ড কি জয়, রাধে রাধে। এই দেখেন পাহাড়ের উপরে ঘর বাড়িগুলো, আমি তো পুরো মাথায় আমার কাজ করছে না কিভাবে এরা রয়েছে। এটা তো পাহাড়ের নিচে নিচে রয়েছে, তার থেকে উপরে ঘর বাড়ি রয়েছে। আপনি দেখে অবাক হয়ে যাবেন। যদি চারধাম যাত্রা আসেন, আপনি এসব দর্শন করে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। টাকা পয়সা জীবনে তো কত কামানো যাবে, আসা আসবে যাবে, কিন্তু এই সুন্দর ভগবানের সৃষ্টি প্রকৃত সৌন্দর্য আমরা অনুভব করতে পারলে আমাদের জীবন ধন্য। তারপর এখানে রয়েছে ভগবানের লীলাভূমি। আহা, সত্যি কত সুন্দর না? এই ঘর বাড়ি। তো গঙ্গাত্রী যাওয়ার রাস্তায় এত ভয়ঙ্কর পাহাড়, চারোদিকে পাহাড় আর পাহাড়। মানে যমুনাত্রী যাওয়ার রাস্তা তো রয়েছিল একটু মোটামুটি, কিন্তু এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর। রাস্তা পুরো ফাঁকা আর ফাঁকা, আর চারোদিকে পাহাড়। আমরা অনেক হাজার ফুট উপরে আমরা এখন রয়েছি। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন নিচে ঘরবাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখুন কত বড় বড় সে কত মোটা গাছ, আরে বাপরে! খুব দুর্জম রাস্তা, খুবই সুন্দর, মানে অদ্ভুত। দেখুন চারিদিকের পরিবেশ, পাহাড়ি অঞ্চল তো খুবই সুন্দর থাকে, কিন্তু আমরা এখন কয়েক হাজার ফুট উপরে উঠে নিয়েছি নিচ থেকে। এই দেখুন কত বড় বড় গাছ, এই দেখুন তো আমাদের আজকে সারাদিন লেগে যাবে যমুনা গঙ্গা যেতে, কেননা ওই রাস্তাটা খুব ভয়ঙ্কর আর খুব দূরে। তো যাওয়া যাক, আপনারা সবাই সঙ্গে থাকেন। এটা তো যমুনাত্রী দর্শন করেছেন আপনারা, গঙ্গা দর্শনে এই দর্শনের পরে পাবেন। কারণ যাওয়ার রাস্তাটা যখন দেখাচ্ছি নেক্সট একটা ভিডিওর মধ্যে সব কিছু এক ভিডিও দেখানো যাবে না, মানে এমনি ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো সবাই সঙ্গে থাকেন, আপনাদেরকে যেখানে সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাবে এখানে দেখাবো। এই দেখুন, এই কত উপরে আমরা উঠে এসেছি। নিচে সব নিচে। রাধে রাধে। তো আমরা রাস্তায় যেতে যেতে গঙ্গাত্রীতে দেখুন কত বড় জাম লেগেছে, আমরা জামের পাল্লায় পড়ে গেলাম। দেখুন পিছনে কত জাম, এই সামনে দেখেন জাম। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি, এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চার ধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্য আমি আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। চার ধাম যাত্রা কি জয়। পাহাড়ের মাঝখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। খুবই অদ্ভুত আর খুবই সুন্দর মনোরম দৃশ্য আমরা অনুভব করতে পারছি। কিন্তু আগে অনেকটা ঠান্ডা ছিল, এখানে ঠান্ডা কমে গেছে, এইদিকে গরম লাগছে। তো আমরা আবার যখন গঙ্গার দিকে যাব, ওইদিকে আবার ঠান্ডা লাগবে।
রাধে রাধে। তো আমরা এখন সে গঙ্গাত্রী যাওয়ার রাস্তায় সকাল 5টা বাজে বেরিয়েছি, এখন সন্ধ্যা 7টা হয়ে গেছে। তো আমাদেরকে এখন আর যেতে দিচ্ছেন এদিকে, এখান থেকে আর 100 কিলোমিটার আগে রয়েছে। যাদের রুম বুকিং আছে তারা একমাত্র উপরে যেতে পারবে, আর বাকি লোকদের কালকে সকালে যেতে হবে এখান থেকে। তো আসার পথে তো অনেক সুন্দর সুন্দর পাহাড়, খুব সুন্দর সময় আমরা কাটিয়েছি, কিন্তু আমাদের 5 ঘন্টা আমরা ট্রাফিক জ্যামে আটকেছিলাম, 5 ঘন্টা এই রোদের মধ্যে। খুবই মানে ভয়ানক এই চার ধামের যাত্রা, যেরকম ভয়ানক সেরকমই মহিমাতে বর্ণনা অভাব নেই, হাজারো অনন্ত মহিমা রয়েছে। তো প্রিয় ভক্তগণ, আজকে গঙ্গাত্রী যাওয়ার রাস্তায় যতটুকু পেরেছি এটা আপনাদেরকে দেখালাম। আর এখন আমরা কোথায় রুম নিচ্ছি, কোথায় থাকছি, কি খাচ্ছি, সেটাই এই ব্লগের মাধ্যমে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আপনাদের আরেকটু ইন্টারেস্ট আসবে। তো আমরা একটা বাজারে এসেছি, দেখুন এখানে একটা, এটা হলো উত্তরকাশী। উত্তরকাশীতে একটা খুবই সুন্দর একটা মানে বাজার, এখানে পুরো সিটির মতো রয়েছে, এখানে সবকিছু আছে। এত পাহাড় চড়ে আসলাম, এত কিছু পাইনি, কিন্তু এখানে সবকিছু ব্যবস্থা আছে। তো আপনাদেরকে আমি দেখাবো রুম নেওয়ার পরে। দেখুন চারোদিকে পাহাড় আর পাহাড়, চারোদিকে পাহাড় আর পাহাড়, এই দেখুন সামনে পাহাড়। তো আমরা এখন রুমের খোঁজে নিতে হবে এখানে, তারপর রান্না করতে হবে। সকাল থেকে এখন পর্যন্ত সেরকম খাওয়া হয়নি, একটু অন্ন খেয়েছিলাম, জল অন্ন, পান্তা অন্ন যেটাকে বলে। তো চলুন ফটাফট আমরা এখন রুম নেই, তারপর আপনার সঙ্গে কথা বলছি। রাধে রাধে, গঙ্গা মাইয়া কি জয়। তো আমরা ফাইনালি রুম দেখতে এসেছি, অনেক সময় ধরে রুম খুঁজছি, তো এখন এক জায়গায় পেয়েছি রুম। তো এখন রুম চেক করতে এসেছি রুমটা কেমন হয়। এখান থেকে মা গঙ্গা দেখা যাচ্ছে। আমরা এখন উত্তরকাশীতে রয়েছি। তো ঘর পাওয়ার পরে আপনাদেরকে ডিটেল ভিডিও দেখাচ্ছি। রাধে রাধে। তো ফাইনালি আমাদের এখন রুম নেওয়া হয়ে গেছে। তো সবাই এখানে বসে প্রসাদ পাচ্ছে। দেখুন এখানে মহারাজ রান্না করেছে, তো সবাই এখানে প্রসাদ পাচ্ছে। এই তো গাড়ি, আর সামনে যমুনা মহারানী, আপনাদেরকে দেখাচ্ছি। এই মহারাজ এখানে রান্না করেছে, সবাই প্রসাদ পাচ্ছে। মহারাজ নেন বোকনাটা।
তো প্রিয় ভক্তগণ, আমরা ফাইনালি রয়েছি উত্তরকাশীতে এখন। আর যেই জায়গায় রয়েছি এখান থেকে আপনার গঙ্গাত্রী 100 কিলোমিটার রয়েছে। তো এখানে আমাদের রাত হয়ে গেল 5 ঘন্টা। আমরা আজকে মানে কি বলবো জামের মধ্যে ফেসেছিলাম। এখান থেকে মা গঙ্গার জল এসেছে, বেশি এসেছে। আর দেখুন সকালবেলা তো আপনাদেরকে দেখাতে পারবো না, তো রাত্রেবেলা দেখিয়ে দিচ্ছি। এখানে সকালে আমাদের 3টা বাজে, আমরা 4টের মধ্যে বেরিয়ে পড়বো। তো এখানে ভক্তরা খাওয়া দাওয়া করছে যারা এখানে এই গেস্ট হাউসে রয়েছে। আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দর্শন করাতে পারতাম সকালবেলা হলে, কিন্তু সকালে আর সময় হবে না। এদিকে পাহাড়, এদিকুন এদিকে পাহাড়, ওইদিকে পাহাড়, চারোদিকে শুধু পাহাড়, আর পাহাড়ের মাঝখানে আমরা রয়েছি। এদিকে এদিকে পাহাড়, এদিকে লাইট জ্বলে আছে পাহাড়। এ হলো আমাদের পরিবেশে আমরা রয়েছি। তো আমাদের গেস্ট হাউস যেখানে নিয়েছি এটা এত বড় এরিয়া দেখতে পাচ্ছেন, এই দেখুন কত বড় এরিয়া। তো আমরা কোন রুমে রয়েছি সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলুন তাহলে বুঝতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আজকের দর্শন। তো কালকে গঙ্গাত্রী দর্শনের জন্য অপেক্ষা করুন। আপনারা অনেকেই আগ্রহ রয়েছেন, আপনাদের মনে অনেক ভক্তিপ্রেম রয়েছে। এইভাবে আপনারা যদি ভক্তিপ্রেম দেখিয়ে ভগবানের এই লীলাভূমি দর্শন করেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, তাহলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ বেড়ে যাবে, আমার আরও সাপোর্ট বেড়ে গেলে আমার মনের মধ্যে আরও আনন্দ আসবে, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই হলো আমাদের পরিবেশ, এই হলো আমাদের রুম, এখানে আমরা রয়েছি। তো কালকে ভোরবেলা 3টে 4টের মধ্যে আমাদের বেরোতে হবে। এখান থেকে 100 কিলোমিটার রয়েছে আপনাদের বলেছি। তো যেতে গেলে কত সময় লাগবে কোনো গ্যারান্টি নেই, কেননা এত জাম। আজকে 5 ঘন্টা জামের মধ্যে বসেছিলাম। জীবনের সব থেকে বড় ভয়ঙ্কর যাত্রা এলো এটা আমার জীবনে। তো সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, এত কষ্ট করে। আপনারা 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করেন, তাহলে মনে করবো যে আপনারা অনেক আগ্রহ আছেন, সাপোর্ট করেন আমাকে। তাদের ফটাফট যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে রাখেন আর রাধারানী অশেষ কৃপা লাভ করেন। রাধে রাধে।